আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জুমে যুক্ত আছেন শিরিন আক্তার আপু। উনি market place, out of market place দুই জায়গা থেকেই উনি ক্লায়েন্টের কাজ করেছেন এবং আর্নিং করেছেন। মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস মিলে উনি প্রায় $2000 আর্নিং করেছেন। উনি আমাদের মেবি 6 ব্যাচের স্টুডেন্ট ছিলেন। 6 ব্যাচ না 7 ব্যাচ আপু?
6 বেস।
6 ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো আমরা ওই ব্যাচে মার্কেট প্লেসে সফল হওয়ার বিষয়টা এবং হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে যে ক্লায়েন্ট হান্টিং যে আমাদের বিষয়টা ছিল, আমরা এই দুটো বিষয় আমরা আমাদের কোর্সটে, আমাদের যে কোর্স চলমান আছে, ইভেন হচ্ছে ওনারা যে কোর্সটা করেছিল সেই কোর্সে আমরা market place, out of market place সম্পর্কে ডিটেলস হচ্ছে আমরা ধারণা দিয়ে থাকি। তো ওনার আউট অফ মার্কেট প্লেসের ওনার ক্লায়েন্ট কতদিনে উনি ক্লায়েন্ট পেয়েছেন এবং হচ্ছে সেটাতে মানে কষ্ট কেমন এবং দেন মানে কি ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে উনি আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট গুলো পেয়েছিলেন এবং মার্কেট প্লেসে ওনার কি অবস্থা। মার্কেট প্লেসে অলরেডি লেভেল 1 সেলার, তো লেভেল 1 সেলার হওয়ার ক্ষেত্রে উনি আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট দেন হচ্ছে মার্কেট প্লেসে নিয়ে আসলেন না সেখান থেকে অর্গানিক্যালি অর্ডার পেয়েছিলেন, আমরা এটাও জানার চেষ্টা করবো। এবং সেই সাথে একজন নতুন ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দেন ওই অ্যাকাউন্ট থেকে অর্গানিক্যালি অর্ডার আসতে কতদিন সময় নেয়, তো এখানে কেমন ধৈর্যের একটা দরকার থাকে, আমরা এই বিষয়বস্তুগুলো আমরা শিরিন আক্তার আপুর কাছ থেকে শুনে নেব। তো শিরিন আপু, সব মিলে কেমন আছেন? আপনার বাসা মনে হয় ময়মনসিংহ না জামালপুর?
না না, শরীয়তপুর।
শরীয়তপুর, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আপনার সাথে এর আগে আমার ভিডিও আছে মেবি, হ্যাঁ এর আগে মনে হয় দুটো ভিডিও আছে আমার চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপনি যদি একটু বলেন, সর্বপ্রথম যে কোশ্চেন গুলো থাকে যে আউট মার্কেট প্লেসে কতদিনের মধ্যে ক্লায়েন্ট পাওয়া যায়?
মার্কেট প্লেসে অনেক অনেক কষ্ট হয়, এটা সহজে পাওয়া যায় না। তবে মার্কেট প্লেসের বাইরে চেষ্টা করলে পাওয়া যায়। যেমন এই যে আপনার,
মার্কেট প্লেসের বাইরে চেষ্টা করলে পাওয়া যায়। আপনি কতদিন চেষ্টা করে পেয়েছিলেন?
আমি আমি তো প্রথমে যে বায়ারটা পাইছি ওইটা হলো ইমেল করে। ওই যে আপনি ইমেল দিয়ে শিখেছেন না ইউটিউব চ্যানেলে, ইমেল গুলো সংগ্রহ করে ওইখান থেকে। পরে ওনার আবার লিঙ্কডইন লিঙ্কডইন আমার সাথে হয়েছে, কানেক্ট হয়েছে। ওই উনি হচ্ছে ইউএস এর। এরপরে আরেকটা বায়ার অর্গানিক্যালি, সেও লিঙ্কডইন থেকে। কিন্তু ওই যে ইউএসএ থেকে যে বায়ার উনি, ওনাকে বলছি যে আমার প্রথমবার উনি আমাকে $200 হায়ার করে, পরে আবার $400 হায়ার করছে। পরের বার $400 যখন আবার হায়ার করলো, তখন ওই যে আপনার কাছে বললাম, তখন আপনি বললেন যে এটা দেখেন কিভাবে মার্কেট প্লেসে আনা যায় কিনা। তখন মার্কেট প্লেসে নিয়ে গেলাম। তো ওইখানে যাওয়ার পর আরো দুজন ক্লায়েন্ট পেয়েছি মার্কেট প্লেসে।
আরো দুজন ক্লায়েন্টের কাজ করছি। পরে লেভেল 1 হইলাম। এরপরে বর্তমানে একজন বায়ার কি রানিং আছে, উনি আমার গত এপ্রিল থেকে কাজ করাইতেছে, এখনো মানে মান্থলি পেমেন্ট করে। গত এপ্রিল মাসে, মানে গত তার সাথে আমার পরিচয় হয়েছে অনেক আগে, কিন্তু জানুয়ারি মাসে উনি আমারে প্রথম হায়ার করে, মানে অ্যাডভান্স $50 দিয়ে হায়ার করে। তখন বলছে যে আপনি আমার চ্যানেলটা অপটিমাইজ করেন, আমি এখন দেশের বাইরে যাচ্ছি, আইসা আপনাকে আমি কাজ দিব, আমি এর জন্য কত নেবেন? পরে আমি বলছি এর জন্য টাকা দেওয়া লাগবে না, আর কোনো পেমেন্ট করা লাগবে না, আমি চ্যানেলের অ্যাক্সেস দিলে আমি অপটিমাইজ করে রাখি। মানে তার চ্যানেলটা ছিল একেবারে অগোছালো। তখন দিছে, কিন্তু উনি আমার ইচ্ছে করে $50 দিছে, বলছেন আমি ফ্রিতে কাউকে কাজ করাবো না, দিছে। তখন আমি চ্যানেলটা অপটিমাইজ করলাম ভালোভাবে, দেখলাম যে তার চ্যানেলে মাত্র 8 জন সাবস্ক্রাইবার, আর ভিডিও মনে হয় 5টা ছিল, 5টা ছিল ভিডিও, তা তেমন ভিউজ ছিল না। তখন আমি ওই ভিডিওগুলো এসইও করছি, 5টা ভিডিও এসইও করলাম। বললো যে ওইগুলো আমি পরে ডিলিট করে দেবো, ওইগুলো কিছুই করা লাগবে না। কিন্তু তারপরে আমি এসইও করে মানে চ্যানেলটা যাতে র্যাঙ্ক হয়, আমি ওগুলা করলাম যে চ্যানেলটা তো র্যাঙ্ক হইতে সময় লাগবে, তো এগুলো এসইও করি। তখন উনি এই বায়ারের সাথে আমার একটা অভিজ্ঞতা আছে, এটা আপনি শুনলে অবাক হইবেন, মানে আমাকে বোকা বলবেন। আমি তো লিঙ্কডইনে আমার যে কিছু মানে আমাকেই বলবেন যে আমি এই কাজটা কেন করছি, মানে আমি যে কেমন বায়ার পাইলাম, কি ধরনের ভিডিও আপলোড করে, এটা আমি আমার কোর্সে আবার কিছু মানুষের সাথে শেয়ার করছি, এবং কোন দেশি বায়ার সেটাও বলছি।
হুম। হুম।
তো লিঙ্কডইন আবার আমার লিঙ্কডইনে আমার দু একজনের সাথে আবার অ্যাড আছে। তো ওনারা করছে কি, ওই এর মধ্যে একজন উনি আবার অফার করছে। তো তখন বাইরে কিন্তু আইসা আমার রানিং কাজ দিয়ে দিছে, আমাকে বলছে যে তোমার প্রতি মাসে 300 দিব। তখন আমি বললাম যে 300 না, আমাকে 400 দিলে ভালো হয়। তখন সে আমার $400 হায়ার করছে, প্রতি মাসে দিবে। বলছে যে তবে আপনাকে আমি প্রতি সপ্তাহে 100 করে দিয়ে দিব, $100। তো আমি কাজ করলাম, প্রথম মাসে $400 দিল, তারপরের মাসে $400। তারপরের মাসে আমাকে বলতেছে কি, একটা এই যে আইডির স্ক্রিনশট দিয়ে বললো কি, এই লোকটা কে, ও আমাকে আপনার মতো কাজে অফার করছে, আমার সাথে কথা বলতেছে, এই লোকটাকে। তখন আমি দেখলাম যে আমার কোর্সেরই একজন আমার পরিচিত ভাই। তখন আমি বলছি যে উনি আমার সাথেই একসাথে কোর্স করছি, হয়তো উনি জানে না যে আমি আপনার কাজটা করি, এই জন্য হয়তো অফার করছে। তখন উনি আর কিছু বলে নাই। তখন আমি ভাইয়ের আবার ফোন দিছি যে আপনি তো অফার করছেন। পরে বলছে আপা আমি অফার করছি, কিন্তু চ্যানেলে ঢুকে দেখি আপনি যে যে বর্ণনা দিয়েছেন সেইগুলাই, এই জন্য আমি আর পরে কথা বলি নাই, এটা বলছে। পরে আমার একটা হলো অভিজ্ঞতা হলো যে এই ধরনের মানুষ তো আমার লিঙ্কডইনে রাখা যাবে না, কারণ লিঙ্কডইন আমার কে কে মিউচুয়াল ফ্রেন্ড সব ও দেখতেছে।
পরে বাঙালিরা অনেকেই ছিল, ওদের আমি আসতে মানে সবারই আস্তে আস্তে আমি ব্লক করে দিছি।
কেন, আমি কিন্তু আপনাদের আমি কিন্তু লিঙ্কডইনের যে আপনাদের ক্লায়েন্ট হান্টিং এর যে টপিক গুলো আমি কথা বলেছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে লিঙ্কডইনের মধ্যে আমরা এখানে কোনো বাংলাদেশি কোনো ফ্রেন্ড সার্কেল বা কাউকে আমরা অ্যাড করবো না।
পরে এই হচ্ছে।
কারণ লিঙ্কডইন হচ্ছে এখানে শুধু আপনি ফ্রিল্যান্সিং কাজের জন্য ফ্রিল্যান্সিং এর ক্লায়েন্ট গুলোকে আপনি ইনভলভ করবেন। আপনার বাংলাদেশিদের সাথে কথা বলার জন্য তো আমাদের ফেসবুক আছেই, তাহলে কেন লিঙ্কডইনে আমরা বাংলাদেশিদেরকে আমরা অ্যাড করবো?
হ্যাঁ, আর ওই যে বাংলাদেশিরা ওরা ওরা করে কি যে আমার মিউচুয়াল ফ্রেন্ড যারা না, আমার তো সব ওই যে মানে আমেরিকান আর কানাডা এইসব মানুষের সাথে আমি অ্যাড হয়েছি। তো ওরা করে কি, আমার সব আইডিটারে আবার দেখে দেখে ওরা আবার ওদেরকে অফার করে। এটি হচ্ছে বড় সমস্যা। পরে উনি অফার করার পর হঠাৎ করে বারমাই বলে কি যে আমি এই মাসে আর কাজ করব না। পরে আমি বললাম কেন স্যার? পরে বলে কি যে আমি যেই কন্ট্রাক্টটা ছিল আমার আমার সেই কন্ট্রাক্টটা ক্যান্সেল হয়ে গেছে। মানে ওনার একটা কোম্পানি আছে, যে আমার এই কোম্পানির যে ক্যান্সেল এই হয়ে মানে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, আমার যে স্পন্সরশিপ ওটা ক্যান্সেল হয়ে গেছে, এই জন্য আমি আর কাজ করাবো না আগামী মাসে। তখন আমি তো টেনশনে পড়ে গেলাম যে আমাকে এতগুলো টাকা দেয়, আমি আবার সবার সাথে বলছি খুশি হয়ে যায় মানে এতগুলো অর্ডার ই দেয়, ডলার দেয়। তখন আমি কিছু বললাম না, তো কিছু তো করার নেই এখন। সে এক মাস তখন কি করলো, কাজ বন্ধ রাখলো এক মাস। তো আমি অনেক খারাপ লাগছে আমার। এক মাস পরে আবার তার অফার করলাম যে স্যার আমি তাহলে আমার মাথায় কি হঠাৎ চিন্তা আসলো যে সে কি আমাকে তাহলে এই করলো, আর একজন অফার করছে এই জন্য কি সে আমার মানে তার সাথে কি কম টাকায় কন্ট্যাক্ট হয়েছে। তখন তার চ্যানেলটা ফলো আপে রাখলাম, দেখলাম যে না, কোনো ভিডিও আপলোড করতেছে না। তখন আবার তার অফার করছি যে স্যার আপনি দরকার বলছে ওনার তো মানে এক একটা কাজের জন্য মনে হয় বাজেট থাকে। উনি বলছে যে আমার এই কাজের জন্য এখন আর বাজেট নাই, কারণ আমার কন্ট্রাক্টটা হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। তখন আমি বললাম যে স্যার তাহলে আপনার যদি বাজেট কম থাকে তাহলে আমাকে কম টাকা দিন, তবু আমি কাজটা ধরে রাখি, যেহেতু আমি কাজটা গুছাইছি আমি নিজে অনেক কষ্ট করে। তখন বলছে তাহলে ঠিক আছে আমি তোমাকে $200 দিব। পরে আমি বলছি এক মাস আমার গ্যাপ গেল, পরের মাসে আমাকে $200 দিল। তারপরে এর পরের মাসেও $200 দিল। তারপরে এর পরের মাসে সে আবার ইচ্ছে করে আমাকে বলে কি তোমার হঠাৎ করে একদিন বললো যে তোমার একটা সারপ্রাইজ আছে, মেসেজ লাগছে। পরে আমি বলছি কি? পরে বলছে জানতে পারবা। পরে দেখি আমার $300 দিছে। তখন খুশি হলাম। তখন ভাবলাম যে হয়তো বা বেতন বাড়াইছে। পরে মাসে আবার 400 করে দিল। আর বললো যে আপনাকে আমি 400 করে দেই, আপনি আমার চ্যানেলটা আগায় নিয়ে যান আর ফ্রি মার্কেটিং করবেন। ফ্রি মার্কেটিং করলে যদি আমার সাবস্ক্রাইব হয়, চ্যানেল যদি মানে মনিটাইজ হয়, তখন মনিটাইজ হলে প্রথম 6 মাসের টাকা আপনি নিয়ে যাবেন, আর বাকি যে টাকা থাকে ওই 6 মাস পরে যা টাকা হয় তার 50-50, 50 আপনি নেবেন আর 50 আমি আমার অন্য কর্মচারীদের দিব। তখন আমি ইচ্ছা করি না, কারণ তার চ্যানেল কবে মনিটাইজ এটা তো আমি ইয়ে নেই, মানে কোনো ঠিকানা নেই। কারণ তার চ্যানেলটা হলো ভিডিও গুলা মানে তেমন ইয়ে না।
তেমন মানসম্মত না, ভিউজ কম হয়। আমি বলছি যে ভালো ভিডিও দেন, তখন উনি বলছে যে এপ্রিল মাসে আমার আবার নতুন করে ই হবে, স্পন্সর, তখন আমি ভিডিও আর কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করে তারপর তখন আপনার দিব, মানে তখন আপলোড করব। তখন চ্যানেল মার্কেটিং করতে করতে এখন আজকে দেখলাম যে 710 জন সাবস্ক্রাইবার হয়েছে, 8 জন থেকে 710 জন হয়েছে।
৮ জন থেকে ৭১০ জন হয়েছে, এটা কি টোটালি অর্গানিক্যালি, মানে এসইও করে প্রমোশন করে এভাবে?
তখন হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও মার্কেটিং করে।
না এগুলো কোনো না আবার এগুলো কোনো প্যানেল বা কোনো অ্যাডস ব্যবহার করে?
না না না, না ওইটা মার্কেটিং করে। কারণ আমি যে ওই গ্রুপ গুলাই উনি বলছে যে আমার এই এলাকায় তুমি মার্কেটিং করবা, তখন ওই গ্রুপে যে ওনার যেই চ্যানেল যেই ধরনের ভিডিও ওই ধরনের আমি সার্চ করে করে ওই গ্রুপগুলো জয়েন হয়েছি, জয়েন তখন ওইখানে আমি যে করি, মানে ওনার চ্যানেল দিয়ে ওনার ইনকামের দরকার নেই, ওনার হচ্ছে ক্লায়েন্ট দরকার, মানে উনি যেই সাপ্লাইটা দেয় ওইটা যেন পায়, যে এটা আমার ব্যবসা। তখন ওইভাবে করছি, তখন মানে ওই চ্যানেলের মাধ্যমে তারা মেসেজ করে বিভিন্ন বিভিন্ন দেশের লোক, এটা দেখি আমি। তখন হয়েছে পরে বলছে যে আমরা কি ডিসেম্বরে পারবো না এই যে 1000 সাবস্ক্রাইব করতে। তখন আমি বলছি স্যার যদি ভিডিও মানসম্মত তাহলে তাহলে আরো আগে পারা যেত, কিন্তু আপনার ভিডিও তো তেমন মানসম্মত না। তখন বলছে যে এপ্রিলে আমি আরো ভালো ভিডিও দিব। তখন আবার ঈদে, ঈদ একটা ঈদ মনে হয় কুরবানির ঈদটা পাইছিলাম, তখন ওই ঈদে আবার সে আমার $50 ঈদ দিছে, বোনাস দিছে, মানে ইচ্ছে করে বোনাস দিছে। পরে দেখলাম যে এই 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 লোকটা হয়েছে মানে মানে উনি টাকার কোনো ই নেই, মানে টাকার কোনো হিসাব করে না, কিন্তু প্রত্যেকটা কাজে সে একটা বাজেট থাকে। আমাকে যে $400 দেয় এটা তার কোনো ফ্যাক্টর না, কিন্তু ফ্যাক্টর হলো সে বাজেট রাখে। বাজেটের বাইরে গেলে বলে আমার বাজেটের বাইরে চলে যাচ্ছে, এমনি বলে। তখন
বাইরের ক্লায়েন্টগুলো আসলে এরকমই, তারা প্রতিটা কাজের একটা নির্দিষ্ট করে একটা অ্যামাউন্ট রাখে, এর বাইরে তারা আসলে খরচ করতে চায় না।
হ্যাঁ, ওনাদের দেশে মানে এটা বেশি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটা এই প্রথম ক্লায়েন্ট পেতে আপনার কতদিন সময় লাগছে আউট অফ মার্কেট প্লেসে?
তখন আমার যে এটা আউট অফ মার্কেট প্লেসে আমি যখন কোর্স করছি তো অনেক দিন আগে, কিন্তু আপনার সাথে যখন আপনার কোর্সে যখন হইলাম অ্যাডমিন, মানে অ্যাডমিট হইলাম, তখন ওই যে ইমেল মার্কেটিংটা আপনার তো ফ্রি ভিডিও দেখে আগে আমি শিখতাম যে ইমেল করে কিভাবে বায়ারদের পাওয়া যায়।
হুম হুম হুম। হুম হুম।
তখন ইমেল করে আপনার ভিডিও দেখে দেখে করছি। তখন আমি ভাবলাম যে ফ্রি ভিডিওতে যদি এত শিখান তাহলে তো পেড ভিডিওতে অবশ্যই কোনো টেকনিক থাকে, এজন্য আপনার কাছে আমি ভর্তি হইলাম। ভর্তি হওয়ার 15 দিন পরেই আমি বায়ার পেয়েছি, প্রথম বায়ারটা ইমেল করে।
তারপরে লিঙ্কডইন আবার শিখাইছেন কিভাবে বাইরে পাইতে হয়, বাইরে কিভাবে মেসেজ দিতে হয়। ওইভাবে দিতে দিতে এই বায়ারটারে মানে অনেক বাইরে দিচ্ছি, তখন এই বায়ারটা আর কি আমার ইয়ে ছিল আর কি, টার্গেটে ছিল। তবে আমি বায়ারদের ফলো আপে রাখি, মানে প্রতি সপ্তাহে একটু মেসেজ দিয়ে দিয়ে মানে রাখেন তো তো আমার আইডিটা একদম নিচে চলে যায়। তখন মেসেজ দিয়ে দিয়ে তাদের ই রাখি আর কি, ফলো আপে রাখি তাদের আর কি, প্রথম ইয়ে রাখি।
হুম।
তো আরেকজন বায়ার আছে, ওনার আবার আমি মেসেজ দিছি, তখন উনি বলছে মেসেজ দিয়ে আবার মানে মানে মাঝে মধ্যে মেসেজ দিয়ে তাদের পোস্টে একটু হালকা কমেন্ট করি, মানে আমার এই মনে করাই দিই। তখন এক বায়ার, উনিও কানাডার, উনি বলছে তোমাকে আমি ভুলি নাই, আমি কাজ করাবো, তবে আমার ওয়েবসাইটটা রেডি হলে তোমাকে আমি কাজ করাবো, এটা বলছে। উনি দিবার পর কয়েকদিন পরে এই পরে এই এই বায়ারটা আর কি কাজ চালাইতেছে। এই তো আলহামদুলিল্লাহ। মানে আমার ভালো লাগছে যে উনি আমাকে মানে মাসিক বেতন হিসাবে হিসেবে রাখছে, এটা আমার খুব ভালো লাগছে যে এটা আল্লাহর রহমত ছাড়া হয় না ভাই।
তাহলে আপনি কয় মাসের তাহলে আপনি ওনার কাছ থেকে বেতন পেলেন?
এই এই বাইরের কাছ থেকে এলো এপ্রিল মাস থেকে, তো ওই যে ওই মাঝে আবার এক মাস বন্ধ ছিল, এরপরে 200, এরপর 200, এরপর 300, এমন করতে করতে মানে ওনার কাছ থেকে আমি মোট 2000, আর ওই যে $50 অ্যাডভান্স করছিল আর $50 বোনাস, 2100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2100, এটা কি একটা ক্লায়েন্টের থেকে?
হ্যাঁ, এই যে আবার এই মাসের বেতন দিবে আবার সামনে, এই মাসের শেষ দিয়ে আবার বেতন দিবে 400 ডলার।
তাহলে আপনার টোটাল আর্নিং কত হলো?
এইটা হলো একবারের থেকে হলো আমি 2100 পাইলাম, আর এই মাসের শেষে আবার আরো 400 দিবে, দিবে এখনো দেয়নি, মানে মাসের 30 তারিখের আগে দিয়ে দেয়। আর আমেরিকার যে বায়ার, ওনার কাছ থেকে পাইছি হলো টোটাল প্রথম 200, তারপরে 400, 400, 450। প্রথমে 200, তারপরে 400, তারপরে ফাইবারের মাধ্যমে 450, এইটা পাইছি।
ফাইবার তো আপনার লেভেল, আপনার লেভেল 1 হয়েছে এগুলো আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে এসে এসে নাকি?
হ্যাঁ, উনি অর্ডার করছে।
ফাইবারে আপনার কয়টা রিভিউ হলো?
বুঝি নাই।
ফাইবারে আপনার ইয়ে কটা হয়েছে রিভিউ?
রিভিউ হয়েছে 14টা।
রিভিউ হয়েছে 14টা। আচ্ছা আচ্ছা, সবগুলোকেই আপনার কেনা রিভিউ নাকি আবার এখানে?
হুম। না না, একজন আমার ওই মানে আমার নিজের ওই যে লিঙ্কডইন ছিল, ওনারাই মার্কেট প্লেসে নিছি আমি। আর দুইজন অর্গানিক,
ও,
দুইজন ছিল অর্গানিক। আর ওনার যে আমেরিকান যে বায়ার, উনি এখন কাজ বন্ধ রাখছে, কিন্তু আমার এক্সেস নেয় নাই। উনি বলছে যে আমি মাসে আমি 15 দিন পরে একটা ভিডিও আপলোড করব, আপনি কি এটা এসইও করতে এটা কত নেবেন, তাহলে মাসে দুইটা পরে। পরে আমি বলছি ওইটার জন্য দেওয়া লাগবে না, ওইটা আমি এমনিতে করে দেবো ফ্রি, কারণ দুইটা ভিডিও এসইও করতে আসলে সময় আমার তেমন লাগে না, শুধু শুধু বাইরে আমি কেন টাকা নিব, কারণ পরবর্তী কাজগুলো তো সে আমারই দিবে।
তার আরো ভিডিও আছে, আরো সামনে কাজ করবে, তার তো ইচ্ছা চ্যানেলটা মনিটাইজ করবে। এই জন্য আমি ওই মাসে একটা ভিডিও, মানে প্রথমে আমি বলে বলে তার ভিডিও আপলোড করেছি, কিন্তু এখন সে বলে না আমার আর সম্ভবই না, আমি বিভিন্ন জায়গায় যাই, দেশ বিদেশে যাই, আমি পারি না।
হুম।
তখন আমি বলছি ঠিক আছে, এটা আপনার, তারা তো জোর, বেশি জোর করার আমার দরকার নাই। তখন বলছে যে তো আমি 15 দিন পরে একটা ভিডিও আপলোড করবো, আপনি কত নেবেন বলেন। তখন আমি বলছি ওইটার জন্য আমার পেমেন্ট করা লাগবে না, এটার জন্য পরে 15 দিন পরে একটা ভিডিও আপলোড করে আমি এসইও করে দিই, কিন্তু ওইটার জন্য আর পেমেন্ট নেই না। ওইটা তো শুধু শুধু দুইটা ভিডিওর জন্য নিলে ওনারা আবার ভাববে কি যে ওরা বেশি টাকা টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা, এখন আপনার তাহলে ফাইবারে আপনার কোনো অর্গানিক কোনো এখন পর্যন্ত কোনো অর্ডার আপনি পাননি?
না, এখন বর্তমানে নাই।
আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমার কোনো অর্ডার নেই। ফাইবার অনেক কঠিন ভাই, এই একেবারে দেখি কি মানে ইমপ্রেশন হয়, আবার ইমপ্রেশন একেবারে ডাউন হয়ে যায়, খুব খারাপ অবস্থা ফাইবারের। আর ফাইবারে তো কোনো বাইরে মেসেজও করা যায় না, লিঙ্কডইনে মেসেজ করতে পারি কিন্তু ফাইবারে কোনো মেসেজ করা যায় না।
এটাই ফাইবার। সেটাই, ফাইবারটা তাহলে আপনাকে ধরে রাখতে হবে আর কি, ফাইবারটা অ্যাক্টিভ অ্যাক্টিভ রাখেন।
হ্যাঁ, অ্যাক্টিভ আছে, করি।
আচ্ছা, আমি এখানে আপনাকে একটা বলবো যে আপনি যে ক্লায়েন্টকে মেসেজ দেন বা যে মেসেজ টেমপ্লেট বা যে ধরনের যে ক্যাটাগরির মেসেজ দেন, আপনি কি ওই কোনো ওইটা ওই ওই মেসেজ কি আপনি মানে দেখাতে পারেন? সবার সবার না না, না না, ফাইবারে না, আমি বলতেছি যে আপনি যে মেসেজ ক্লায়েন্টকে যে আউটরিচ করেন, আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টকে যে আউটরিচ করেন, সেটার কোনো মেসেজ কি আপনার কাছে আছে বা আপনি কি দেখাতে পারেন বা দেখাতে চান, যদি চান তাহলে?
ফাইবারে? ফাইবারে। হুম। আমি এখন তো মোবাইল আছি, আমি কম্পিউটারে দেখাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ওই আচ্ছা, তাহলে ওই মেসেজটা হচ্ছে আমাকে কপি করে আমাকে মেসেঞ্জারে দিন।
আমি আপনার পরে স্ক্রিনশট দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে ঠিক আছে, সবাই আমরা ওনার কাছ থেকে যে মেসেজটা আপনারা সবাই পাবেন, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, উনি ওনার সামনের দিকে আরো এগিয়ে যাক, ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে আরো সামনের দিকে এগিয়ে যাক, এই প্রত্যাশা এবং এই দোয়া সকলে আমরা করি। তাহলে ঠিক আছে শিরিন আক্তার আপু,
হ্যাঁ ভাই, দোয়া করবেন।
ভালো থাকেন। অনেক রাত হয়ে গেল, তাড়াতাড়ি ঘুমান।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
ফ্রিল্যান্সার তার ঘুম নাই রাত্রে।
<laughs>